না এরকম তো গাছ পাতা লাগালে
কবে উঠাইবা? কও না।
আরে আল্লাহ রে,
না উঠাও।
শীত করে
কবে উঠাইবা?
মামা কচুর ছড়া খাইবা? কচুর ছড়া খাইবা? খাইবা না? মামাই কচুর ছড়া খাওয়ার জন্য আসছে। আজকে আমরা বন্যা কচুর ছড়া খাবো। এই যে চুলায় এখন ছড়াইতেছে। তিনটা হইলে হইব?
চার পাঁচ কান পারেন।
হইছে?
হ্যাঁ হয়েছে, চার কান হইলে।
এই যে কচুর ছড়ার জন্য তেতই লইলাম। আমার মা কচুর ছড়া ছলতে আছে সিদ্ধ করার পরে। অসরবি, কচুর ছড়া খাইবা? তুমি আঙ্গবাইত আসছো কি জন্য?
তাহলে কচুর ছড়া খেতে
তোমার কচুর ছড়া আমরা দিম না, এগুলো রেদওয়ান খাবে,
তাহলে দিবে বড় দেখো
এগুলা রেদওয়ান খাবে না, এগুলা রেদওয়ান খাবে, তোমারে দেব না,
আমি খাম, আমি খাম, আমি খাম।
না তোমারে আমি দিব না কচুর ছড়া, এগুলা রেদওয়ান খাবে,
আমিও খাইব। বড় দেখো
আমি খামু, আমার আম্মু খাইতে পারবো।
বলে আমার আম্মু খাইব,
তোমার আমুরও দিম না।
আমি
তুমি আমাকে বাড়িতে আসছো কি জন্য? তোমার আমি দিব না এই কচুর ছড়া,
তাহলে দিতেই।
আর যাবো না তোমাকে বাড়ি।
হুম।
কালকে আমরা যাব।
আজ জবা দিল আমরা তোমাকে বাড়ি যাম না, আমরাও আজ জবা দিয়া খামু।
রুটি দেখো, তুমি বড় দেখো।
তোমার রুটি পিঠা আমরা খাম না, আমরা গরুর গোস্ত খাম। আমরা চীনা হাঁস আছে, রাধা হাঁস আছে, উগুরো মাছ আছে, বিলে ধান আছে, ঘরে চাউল আছে, আমরা ওগুলো খাবো। তুমি আমাগো বাড়িতে আসছো কেন?
আমার একটা, আমার একটা।
তো নে নে।
কচুর ছড়া রান্না হচ্ছে।
হ্যাঁ, এটা কি করতে না গরমে ধরছি হাতে যাবে।
হুম?
এরা তো কত দিছে।
এই দনিয়া নেই।
ইসা শুটকি মাছ দিয়া দিতে আছে ছড়ার ভিতরে। তেল দাগিয়া দিয়া দিল ছড়ার ভিতরে।
দেখা ফুটকাই ফুটকাই আর
এই যে আমার রেদওয়ান প্যান্ট শার্ট পরিয়া
খাইছে গো
প্যান্ট শার্ট পরিয়া রেডি হয়েছে। সে আজকে এক অনুষ্ঠানে যাইব।
ভিডিও করা।
ওই গা মৌজা দেখি বলে।
কারণ
এ কি ফেলে ওই যে নানি রইছে।
নানু হুদা খান, হুদা খাইতে মজা।
আমি
একের একের গাছের তেতই দিছে ভিডিওটা, তখন তেতইটা দেওয়া হয় নাই।
আগে খাইতে রে।
আলহামদুলিল্লাহ।
এই।